Recently I adopted a dog ভাই, বুঝছেন? সো হ্যাঁ, আমার বাসায় কুকুরটা ফার্স্ট নিয়ে আসার পরে আমার আম্মুর কথা, আল্লাহ ফেরেশতা আসবে না আর বাসায়।
ওয়াও!
Then I was like, কোন ফেরেশতা? লাস্ট উইক যেটা আসছিল? লাইক <laughs>
<chuckles> মানে মানে মানে
মানে ফেরেশতা আসবে না বাসায়, এখন কুকুর আনছি, ফেরেশতা আসবে না। I was like, which ফেরেশতা? যেটা লাস্ট উইক যে ফেরেশতাটা আসছিল, লাইক what?
মানে রেগুলারই আপনার বাসায় আসা যাওয়া করে ফেরেশতারা।
আর এটাই তো, আমি তো ভাই জানি না ভাই। এই যে নাস্তা টাস্তা আইনা রাখে, খায়া খায়া মনে হয় চলে যায় ভাই।
কিন্তু মানে এই যে এই ফেরেশতা যে আসবে না এই জিনিসটা কিন্তু মানে যেই হাদিসটা বলা আছে, আমরা কিন্তু এই হাদিসটা নিয়ে অনেকবার কথা বলেছি যে এখানে কিন্তু দেখেন এই ফেরেশতাদের এত মানে প্রবলেম কেন?
<chuckles>
মানে বাসার ভিতরে ঢুকতে পারবে না নাকি কুকুর আসলে? শয়তান তো সব জায়গায় ঢুকে যাচ্ছে।
রাইট।
এই ব্যাটা মানে বদমাইশ ফেরেশতাগুলার কুকুর দেখলে ভয় পায় কেন? এরা কি চোর নাকি?
সেটাই ভাই, মানে what's wrong with dogs ভাই? আমার তো মনে হয় কুকুর ফেরেশতা ভাই। মানে like they're so innocent ভাই, মানে what's wrong with dogs ভাই, আমি বুঝি না।
এবং কুকুরগুলাকে আমি তো দেখছি আমি তো দেখছি কুকুর অনেক মানে একটা বেস্ট ফ্রেন্ড এর মতো।
অ্যানিমাল হেটার পুরা।
হ্যাঁ? যদিও আমার কুকুর নাই। অনেক আগে ছোটবেলা ছিল। অনেক ছোটবেলায় আমার অনেক কুকুর ছিল। কুকুর ছিল, টিয়া পাখি ছিল, বিড়াল ছিল, সবই ছিল আমার। কিন্তু এখন আর নাই। আমরাও ভাবতেছি একটা কুকুর আমরা বাসায় রাখবো, বাসায় আনবো। কিন্তু আমি আমার যে ফ্রেন্ড আছে, এখানে এখানে যে আমার ফ্রেন্ড আছে তার খুব সুন্দর একটা কুকুর আছে।
রাখেন রাখেন ভাই।
ব্রিটিশ ব্রিড কি যেন নাম, আমি এগুলোর নাম মনে রাখতে পারি না। কিন্তু এর খুবই চমৎকার একটা কুকুর।
আচ্ছা।
সেই কুকুরটা সারাক্ষণ তার সাথে, সাথে থাকে।
হুম।
কিন্তু আমি এই জিনিসটা বুঝি না কুকুর নিয়ে মুহাম্মদের এত মানে প্রবলেম কেন ছিল? কুকুরকে এত ঘৃণা করত কেন? এবং আ জিব্রাইলই বা ঘরে ঢুকতে পারত না কেন?
এইটাই ভাই।
কুকুর থাকলে সমস্যাটা কোথায়? কুকুর তো আল্লাহ, যদি ইসলাম সত্য হয় আল্লাহরই একটা সৃষ্টি, তাই না? তাহলে কুকুরকে এত ঘৃণা কেন? এত ঘৃণার কারণটা কি? আ আ এই
মানে অ্যানিমাল অ্যাবিউজার, অ্যানিমাল হেটার ভাই, মানে এমপ্যাথি নাই একটা মানুষের। Someone who advocated for slavery. কি আর বলবো ভাই, মানে যাই হোক, thank God that like I don't believe in this sort of things.
আচ্ছা, আমরা একটা ভিডিও একটু দেখে নেই।
<chuckles>
একটা ভিডিও একটু দেখেন। এখানে আহমদুল্লাহ কি বলতেছে দেখি আমরা।
হ্যাঁ, শিওর।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুকুর হত্যা করার নির্দেশ করেছেন একটা সময়, গণহারে যে কোনো কুকুরকে হত্যা করার নির্দেশ করেছেন। এরপরে একটা পর্যায়ে কোনো কোনো হাদিস থেকে দেখা যায় যে তিনি কালো কুকুর হত্যা করতে নির্দেশ করেছেন, যার চোখের ভিতরে সাদা, চোখের পুতলের ভিতরে সাদা ভাব রয়েছে, অর্থাৎ কালো কুকুর, সম্পূর্ণরূপে কালো যে কুকুরগুলো সেগুলো তিনি হত্যা করতে নির্দেশ করেছেন এবং এটি সহিহ মুসলিম সহ বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে। এছাড়া অন্য যত গণহারে সমস্ত কুকুর হত্যা করার তিনি নির্দেশ করেছেন, কোনো কোনো হাদিস থেকে পাওয়া যায় তিনি পরবর্তীতে এসে সাহাবীদেরকে নিষেধ করেছেন যে গণহারে যে কোনো কুকুর তুমি হত্যা করবে না। এই হাদিসগুলোকে সামনে রাখলে আমরা দেখতে পাই যে আসলে কুকুর যে কুকুরগুলো বিশেষ করে মানুষের জন্য ক্ষতি ডেকে আনে, মানুষকে কামড়ায়, রাস্তাঘাটে মানুষের পথে ডিস্টার্ব করে, এ সমস্ত কুকুরগুলোকে তিনি হত্যা করার নির্দেশ করেছেন এবং এগুলোর অনাচার থেকে বাঁচার জন্য, এগুলোর ডিস্টার্ব থেকে বাঁচার জন্য কুকুর হত্যা করার নির্দেশ করেছেন। নবী আলাইহিস সালাম এক হাদিসে আসছে তিনি হিল এবং হারাম সব জায়গাতে, অর্থাৎ মক্কার হারামের ভেতরে এবং বাইরে যেখানে হারামের ভিতরে অন্যান্য প্রাণী হত্যা করা জায়েজ নেই সেখানে পর্যন্ত পাঁচটি প্রাণীকে হত্যা করার তিনি অনুমোদন দিয়েছেন। তার ভিতরে একটি হলো সাপ মারার তিনি অনুমোদন দিয়েছেন, কুকুর যেটা মানুষকে কামড়াতে পারে এটা মারার অনুমতি তিনি দিয়েছেন, বিচ্ছু মারার তিনি অনুমতি দিয়েছেন এবং ইঁদুর মারার তিনি অনুমতি দিয়েছেন। এই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুকুর হত্যা করার নির্দেশ করেছেন একটা সময় গণহারে যে কোনো কুকুরকে হত্যা।
আচ্ছা, এইখানে যেই কথাটা বলল, এই কথাটা কিন্তু মিথ্যা কথা বলল। সে কিন্তু বলল যে যেই সমস্ত কুকুর ক্ষতির কারণ হয়, সেই সমস্ত কুকুরকে হত্যা করার নাকি নির্দেশ দিয়েছেন। আমরা একটু এটার সাথে ক্ষতি, মানুষের ক্ষতি, অক্ষতির কোন সম্পর্ক আছে কিনা সেই জিনিসটা আমরা যদি একটু যাচাই করে দেখি যে কুকুর হত্যার কারণটা কি ছিল, কোন প্রেক্ষাপটে মোহাম্মদ এই কুকুর হত্যার নির্দেশনাটা দিয়েছিল সেটা একটু যাচাই করে যদি আমরা দেখি, তাহলে মোহন ভাই আপনি একটু দেখেন। এটা হচ্ছে সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন।
শিওর ভাইয়া।
হাদিস নাম্বার হচ্ছে ৩৮৭৩। এখানে বলা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুকুর হত্যা করার জন্য হুকুম দিতেন। অতঃপর আমি মদিনার অভ্যন্তরে ও তার চারপাশে কুকুর ধাওয়া করতাম। আর কোন কুকুরই আমরা না মেরে ছেড়ে দিতাম না। এমনকি বেদুইনদের দুগ্ধবতী উষ্ঠির সাথে যে কুকুর থাকতো তাও আমরা হত্যা করতাম। মানে সমস্ত গণহারে সমস্ত কুকুর হত্যা করতাম। এখন আমরা একটু দেখি যে কুকুর হত্যার আসল মূল কারণটা কি ছিল?
রাইট।
কারণটা আমরা এই হাদিস থেকে পাবো। সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ৫৩৩৫ নম্বর হাদিস। এখানে যে জিনিসটা বলা হচ্ছে যে, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোরে বিষণ্ণ অবস্থায় উঠলেন। তখন মায়মুনা বললেন, "হে ইয়া রাসূলুল্লাহ, আজ আপনার চেহারা বিমর্ষ দেখছি।" রাসূলুল্লাহ বললেন, "জিবরাইল আজ রাতে আমার সাথে মোলাকাত করার ওয়াদা করেছিলেন, কিন্তু তিনি আমার সাথে মোলাকাত করেননি। জেনে রাখো, আল্লাহর কসম, তিনি কখনো আমার সাথে ওয়াদা খেলাফ করেননি।" পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিনটি এভাবেই কাটালেন। মানে তার যে হ্যালুসিনেশন টা হইতো ঐদিন হয় নাই কোনো একটা কারণে, হ্যাঁ?
হুম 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 হুম।
এরপরে আমাদের পর্দা ঘেরা খাটের নিচে একটি কুকুরছানার কথা তার মনে পড়ল। তিনি হুকুম দিলে সেটাকে বের করে দেয়া হলো। তারপর তিনি তার হাতে সামান্য পানি নিয়ে তা ওই কুকুরছানার বসার স্থানে ছিটিয়ে দিলেন। পরে সন্ধ্যা হলে জিবরাইল তার সাথে মোলাকাত করলেন। তখন তিনি তাকে বললেন, "আপনি তো গতরাতে আমার সাথে মোলাকাতের ওয়াদা করেছিলেন।" তিনি বললেন, "হ্যাঁ, তবে আমরা ফেরেশতারা এমন কোন ঘরে প্রবেশ করি না, যে ঘরে কোন কুকুর থাকে কিংবা কোন প্রাণীর ছবি থাকে।" পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন ভোরবেলায় কুকুর নিধনের আদেশ দিলেন। এমনকি তিনি ছোট বাগানের পাহারাদার কুকুরও মেরে ফেলার হুকুম দিয়েছিলেন এবং বড়, বড় বাগানের কুকুরগুলোকে রেহাই দিয়েছিলেন। মাহন ভাই, এইখানে কিন্তু কোথাও এরকম কোনো মানে কোন সম্ভাবনাও নাই যে কোন কুকুর ক্ষতির কারণ হয়, মানুষের কামড় দেয়, পাগল হয়ে যায়।
রাইট। এখানে রেলেভেন্ট, হ্যাঁ, যে কুকুরটা রেবাইড একটা অ্যানিমাল, মানুষের র্যান্ডমলি কামড়াইতেছে, এই কারণে মারছে। It's completely delusional. Paranoid একটা মানুষ, ঠিক আছে, সে probably had some like crazy mental disorder ভাই, আল্লাহই জানে ভাই।
একটা মানে এই যে এইটাকে কিন্তু এটা একটা মানে সাইকোলজিক্যাল প্রবলেম যেটা যারা কুকুরকে ভয় পায়।
হ্যাঁ, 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 মানে this is no way to justify, like এখানে কোনো জাস্টিফিকেশনের একটা থাকে না যে ভাই এটার জন্য মানে এই যে একটা অ্যাকাউন্টেবল লজিক দিলাম, ঠিক আছে, মানে এখানে এটার মানে বালাইও নাই, মানে there is nothing in it, absolutely crazy, মানে ডিলুশন।
আমি একটু দেখি যে এই যে কুকুর মানে কুকুরের প্রতি যে ভয়, এই জিনিসটাকে একটা নাম আছে। এটাকে সম্ভবত সায়ানোফোবিয়া বলে। আমি একটু দেখি যে এই সায়ানোফোবিয়াটার কোন ডেফিনিশন আমি পাই কিনা।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, সায়ানোফোবিয়ার ডেফিনিশনটা পাইছি। এইটা কিন্তু আসলেই একটা মেন্টাল ডিসঅর্ডার যেটাকে সায়ানোফোবিয়া বলে, যে কুকুরের সম্পর্কে অমূলক ভীতি যেই মানুষদের তৈরি হয়। এই জিনিসটা আমি একটু দেখাই।
হুম।
যে কিছু মানুষের এই সাইকোলজিক্যাল প্রবলেমটা থাকে যেটা হচ্ছে যেটাকে বলে মনোবিজ্ঞানের ভাষায় যেটাকে বলে সায়ানোফোবিয়া। আপনারা একটু Google এ সার্চ করে আপনারা একটু Wikipedia র এই পাতাটা পড়তে পারেন। এখানে দেখেন সায়ানোফোবিয়া হচ্ছে is the fear of dogs and blah, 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 blah এই যে Unreasonable fear, phobia যেটাকে বলে, যেটার পেছনে কোন যুক্তিযুক্ত কোন ইয়া নাই, রিজন নাই।
Unreasonable fear. হুম।
সেটাকে ফোবিয়া বলে।
রাইট।
এই ফোবিয়াটা আপনারা পড়ে দেখতে পারেন যে অনেক মানুষের ভেতরে এই অমূলক ভীতিটা থাকে। কুকুর দেখলেই মানে আতঙ্কে অনেকের এটা মাকড়সার প্রতি থাকে। যদিও মেক্সিমাম মাকড়সা কোন ক্ষতিকর প্রাণী না।
হুম, হুম, হুম।
অনেকে আছে <coughs> সরি।
রাইট।
অনেকে আছে টিকটিকি দেখলে, তেলাপোকা দেখলে মানে ভয় আতঙ্কে এমন অবস্থা শুরু করে যে এটা আমার আমার আ আ ওয়াইফেরও ভিতরে আছে, তেলাপোকা-টেলাপোকা দেখলে এক এক ধরনের ইয়া আছে সেগুলো দেখলে এমন চেঁচামেচি শুরু করে প্রায় আধমরা হয়ে যায়।
হুম, হুম। ফোবিয়া, হ্যাঁ। <coughs> হুম।
সে এটা দেখলেই আধমরা হয়ে যায়। অনেক দূরে থেকে দেখলেও আধমরা হয়ে যায়।
রাইট।
তো এই অমূলক ভীতিটা মুহাম্মদের ছিল এবং এই
হ্যাঁ, এইটা ভাইয়া যদি একটা মানুষের থাকেও, মানে জাস্ট because একটা মানুষের এটা মনে হচ্ছে, মানে it doesn't justify যে অন্য একটা প্রাণী, পৃথিবীর অন্য একটা প্রাণী, অন্য একটা লাইফ, ওইটাকে এইভাবে করে মেরে ফেলা। মানে ঠিক আছে কনজাম্পশনের জন্য খাচ্ছে, বাট মানে ওদেরও তো রাইট আছে, ঠিক না? মানে ওইটাকেও তো প্রোটেক্ট করতে হবে। আর মানে আরেকটা ভাই বড় ব্যাপার, মানে সামহাও এই যত যে মুসলিম টুসলিম যারা আছে বা যারা ধর্ম বিশ্বাস করে, they somehow put themselves in the center of the universe, যে তারাই হইলো ইম্পর্টেন্ট, তাদের জন্য সবকিছু হইছে, এই যে এই সব বানানো হইছে, সব তোমাদের, মানে জাস্ট টু সার্ভ you. মানে একটা রিডিকুলাস মানে way of justifying their self আর কি।
আইডিয়া, হ্যাঁ, হ্যাঁ, পুরা মহাবিশ্ব তাদের জন্য বানানো হইছে। মানে তারা যেন রাত্রেবেলা রাস্তাঘাটে চলাফেরা করতে পারে এইজন্য নাকি বিরাট, বিরাট মানে নক্ষত্র তৈরি করে রাখছে আল্লাহ পাক, তারা।
হ্যাঁ।
যেগুলা হচ্ছে তারে আলো দেয় রাতের বেলা, তারে দিক দিক উম যেন সে ঠিক রাখতে পারে।
<chuckles> হ্যাঁ, মানে একটা মানে সেলফ গ্র্যাটিফিকেশন, মানে এটার পিছনে কোনো মানে সাবস্টেন্সিয়াল কোনো ইয়াই নাই।
এজন্য নাকি তারা বানাইছে।
যে ভাই মানে ঠিক আছে খাইলাম, মানে লজেন্স খাইলাম আর কি, এরকম একটা ব্যাপার।
মানে মনে এটাকে আপনি কল্পনা করতে পারেন যে আল্লাহ পাক কি waste of time and waste of মানে এভরিথিং যে কোটি, কোটি বিলিয়নস অফ নক্ষত্র আল্লাহ তৈরি করে রাখছে যেন মুমিনরা রাইতের বেলা যেন রাস্তা হারায় না ফেলে, যেন একটা তারা দেইখা যেন বাসায় ফিরতে পারে বা নামাজে যাইতে পারে।
রিসোর্সেস। হুম, হুম, হুম।
এইজন্য মানে নাকি বিলিয়নস অফ স্টারস তৈরি করে রাখছে।
রাইট।
আচ্ছা, যেই স্টারগুলার আলো এখন পর্যন্ত পৃথিবীতে আইসা পৌঁছায় নাই, ওই স্টারগুলো দিলে ওইগুলা বানাইছে কি করতে?
এই পৌঁছায় নাই, হ্যাঁ।
হুদাহুদি। জাস্ট তার মনে চাইছে। ওগুলার মানে ইয়া কি?
মন চাইছে। হ্যাঁ। হ্যাঁ, মানে how do you justify, মানে ঠিক আছে বুঝলাম তোমরা মানে সবকিছুর একটা এক্সপ্লেনেশন দিছো, তাহলে এই যে এত কিছু যে হইতেছে এইটার একটা লজিক্যাল এক্সপ্লেনেশন কোথায়? মানে why is the মানে ইউনিভার্স লাইক this, মানে এত কিছু যে ইউনিভার্সে হইতেছে এইখানে তুমি কিভাবে অর্ডার, মানে এখানে যে অর্ডার আছে তোমার এই ক্রিয়েশনিজম মিথে যে এত সুন্দর একটা অর্ডার বানাইছো, তাহলে মানে relate this to the universal disorder ভাই। মানে এইটাই তো ভাই মানে ওরা করবে, ঠিক না? যে ইউনিভার্সে যে এত কিছু হইতেছে আনএক্সপ্লেনেবল, মানে এগুলা কেন হইতেছে এগুলা, তাহলে এখানে তুমি এক্সপ্লেইন করো কেন বানাইছে। বানাইছে ভাই আল্লাহর ইচ্ছা হইছে, এগুলা ভাই জানি না ভাই, এগুলা নিয়ে এত কিছু চিন্তা করলে মাথা খারাপ হয়ে যাবে। মানে কি অবস্থা।
কিন্তু দেখেন এই যে একজন বাংলাদেশের একজন প্রখ্যাত আলেমও কিন্তু এই মিথ্যা কথাটা বইলা ফেলল যে, নবী নাকি যে সমস্ত কুকুর হচ্ছে ক্ষতিকর মানুষের জন্য তাদেরকে হত্যা করার নির্দেশ দিছে। তা কিন্তু না। আমরা দেখলাম যে একটা কুকুরছানা আয়েশার খাটের নিচে বইসা ছিল। সেই রাতে নাকি মুহাম্মদের ওই মানে যে মানসিক সমস্যাটা ওই জিব্রাইল আসে নাই। হ্যাঁ? জিব্রাইলই বা তুই জিব্রাইল আইবি আ আস ঢুকতে পারস না ঠিক আছে। তুই গেটের সামনে দাঁড়ায় থাকতি, অপেক্ষা করতি। মনে করেন আল্লাহ পাক একটা ইম্পোর্টেন্ট মেসেজ পাঠাইছে।
রাইট। কুত্তা মারা লাগবো।
হুম?
<laughs>
ইম্পোর্টেন্ট একটা মেসেজ পাঠাইছে। তুই ব্যাটা, তুই হইলি একটা ডাক পিয়ন, তাই না? তুই DHL Delivery service, তাই না?
হুম।
তুই খাড়ায় থাকবি। যতক্ষণ পর্যন্ত ওই ঘরের ভিতরে ঢুকতে পারস না, তুই দাঁড়ায় থাকবি। দরকার হইলে ডাকাডাকি করবি। "এই নবী বাইর হ, ঘরের থেকে বাইর হন। আমার একটা ইম্পোর্টেন্ট মেসেজ আছে।"
<chuckles>
তাই না? আমার বাসায়ও তো ডেলিভারি সার্ভিস আসে ভাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাই না? আমি আমাকে কলিং বেল চাপে, আমি গিয়া দরজা মানে খুইলা দেই।
রাইট।
সে ঘরের ভিতর ঢুকে না।
এখন তো মানে মানুষ ফোন দেয় ভাই, ফোন দেয়া কয় যে ভাই মানে ফোন দেয় তো জিব্রাইল তো লেটেস্ট ভাই, জিব্রাইল তো গডস উইজডম দিয়া বানানো টেকনোলজি, ও তো ভাই এটার থেকে অ্যাডভান্স, ও তো টেলিপ্যাথি দিয়া।
সে মানে আল্লাহ একটা মনে করেন মহাবিশ্বের সবচাইতে ইম্পোর্টেন্ট ঘটনা যে আল্লাহ পাক একটা মেসেজ একজন মানুষকে পাঠাইতেছে। এটা তো নিঃসন্দেহে মহাবিশ্বের সবচাইতে ইম্পোর্টেন্ট ঘটনা।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এর থেকে ইম্পোর্টেন্ট তো মহাবিশ্বে আর কিছু ঘটতে পারে না, তাই না?
না, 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 ইম্পসিবল, ইম্পসিবল।
মানে মানে ৭ আসমানের বাইরে থেকে স্রষ্টা একটা মেসেজ একটা ব্যাটারে দিতেছে।
রাইট। হ্যাঁ,
এইটার থেকে important.
দিতাছে 7th century অ্যারাবিয়াতে ডেজার্টে একটা মানুষের মেসেজ পাঠাতেছে, এটা হিউম্যান হিস্ট্রির সবচেয়ে সিগনিফিকেন্ট ইভেন্ট।
হ্যাঁ। সবচাইতে সিগনিফিক্যান্ট। এটা এমন মানে ইম্পোর্টেন্ট হইতে পারে যেটা মানুষের মানে ভবিষ্যৎ চেঞ্জ করে দিতে পারে।
হুম।
মানুষের সবকিছু চেঞ্জ করে দিতে পারে।
Right, right. Spaceship, black hole, Mars, SpaceX সব এটার মধ্যে।
হ্যাঁ। মনে করেন এখন যদি একটা প্রমাণ পাওয়া যায় যে এলিয়েন স্পেসশিপ এর একটা ঘটনা ঘটছিল কোন একটা জায়গাতে।
হুম।
এমন একটা ছোট্ট প্রমাণও যদি আমরা পাই তাইলে তো পুরা পৃথিবী কাইপা উঠবে। নিউজ পেপারগুলা কাঁপায়া ফেলবে পুরা পৃথিবী, তাই না?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, হ্যাঁ।
যে মানে হেডলাইন হবে বিবিসি, CNN এ বিরাট, বিরাট হেডলাইন হবে। সমস্ত সাংবাদিকরা সেখানে গিয়ে মানুষের ইন্টারভিউ নিবে। তুমি কি দেখছো? তুমি এখান দিয়ে এই চিপা দিয়ে তুমি কি দেখছো? সেই চিপা দিয়ে কি দেখছো? পুরা কাঁপাকাঁপি হয়ে যাবে পৃথিবী।
রাইট।
কিন্তু এর থেকেও এর থেকেও অনেক বড় ইম্পোর্টেন্ট ব্যাপার হচ্ছে ওই আরব দেশে এক মানে স্রষ্টা একটা মেসেজ পাঠাইছে।
হ্যাঁ, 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 ডকুমেন্টারি বানাবে।
তো যেই মেসেঞ্জারে মেসেজ পাঠাইছে, তুই ব্যাটা আবার ফেরত গেছস।
রাইট।
আল্লাহ তোরে পাঠাইছে একটা মেসেজ দিয়া। তুই ওইটা না দিয়া তুই আবার গিয়া আবার আল্লাহরে গিয়া কইছস, "আল্লাহ আমি তো ঢুকতে পারি নাই। ওখানে কুত্তা ছিল দেইখা ঢুকতে পারি নাই।"
এই কুত্তা কুত্তা।
চিন্তা করছেন এই জিব্রাইলের কানে একটা মোচড় দিয়া ওর গালের ভেতরে ২ টা থাপ্পড় দেওয়ান দরকার না? যে আল্লাহ কি বলতে পারত না?
ওর চাকরি নট ভাই, probation period, probation, down to probation.
হ্যাঁ, তুই যা, তুই তো শয়তানের মতো তোরও বিতাড়িত করলাম। ওখান থেকে তোরে বিতাড়িত করে দিলাম। আরেকটা ঘটনা আছে যে মানে আল্লাহ আ মানে আজরাইলরে পাঠাইছে মুসার কাছে। মুসায় নাকি ওরে থাপ্পড় মাইরা ওর চোখ নষ্ট।
তারপর হ্যাঁ, ক্রেজি ভাই।
হ্যাঁ। মানে
মানে এইসব থেকে মানে you don't wanna logic, মানে কি কি হইছে এখানে সাপের লগে এটার কথা হইছে, এইটা ভাই মানতে অনেক ইজি, এইটা মানা যায় ভাই, এটা হইছে, এটা শিওর হইছে, একদম গ্যারান্টি, মানে কইছে ভাই হইছে। কিন্তু ভাই এই যে বিগ ব্যাং বিগ ব্যাং ভাই, এটি ভাই মানে এত কিছু আমরা এত এক্সপ্লেনেশনে যাবো না, কিন্তু সাপের লগে এটা হইছে ভাই, মানে কি ভাই অবস্থা।
প্রমাণ লাগবে। হ্যাঁ। মানে অদ্ভুত এই মুমিনদের এই যে চিন্তাভাবনা।
ইভলিউশন মানতে নারাজ, মানে ইভলিউশন কেমনে হয়, বান্দর থেকে কেমনে হয় মানুষ, মানে আমরা তো মানুষ, আমরা তো লেজ নাই, ঠিক আছে, আমরা তো এমনি দেখতে এরকম, চামড়া এরকম, ঠিক আছে, কেমনে হয় বান্দর থেকে? বাট সাপের লগে
তাইলে এখনকার বান্দরেরা কেন লাফাইতে, লাফাইতে মানুষ হয়ে যাচ্ছে না? তখন যদি বলি, আচ্ছা ভাই, বুঝলাম মানুষরে আল্লাহ মাটি থেকে মানুষ বানাইছে।
না, হ্যাঁ, হচ্ছে না, হ্যাঁ হ্যাঁ।
তাইলে এখনকার মাটিগুলা মানুষ হচ্ছে না কেন? এটা যদি আমরা জিজ্ঞেস করি।
<laughs> মানে ভাই, মানে how can you even reason with these people ভাই, মানে it's just a losing battle ভাই, ঠিক না?
<chuckles>
স্টোন ওয়ালের সাথে কথা বলা।